হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইউনিক এবং ধামাকাদার হতে চলেছে। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন ইভো ভোল্ট ইভেন্ট, যেখানে বেশ কিছু ইভো গান দেওয়া থাকে।
আরে
এখান থেকে আমি আজকে খুব অল্প ডায়মন্ডে ইভো গান বের করার ট্রাই করব।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
তোমরা জানো আমি সবসময় খুব কম ডায়মন্ড দিয়ে Evo Gun বের করে থাকি, এবারও তার কোনো ব্যতিক্রম হবে না। আমি এবারও কম ডায়মন্ড দিয়ে Evo Gun বের করে তোমাদের দেখাবো।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
সো ডায়মন্ড টপ আপ করে আসি। দেখতে দেখতে আমার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে এসেছে এবং আমি বেশ কিছু ডায়মন্ড পেয়ে গেছি। বন্ধুরা, তোমরাও যদি আমার মতো ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করতে হবে তোমাদেরকে। তোমরা সাবস্ক্রাইব করবে, দেন তারপর হচ্ছে চ্যানেলটি ভিডিওগুলো দেখবে, তারপর হচ্ছে তোমার ইউআইডিটি আমার যে কোনো ভিডিওর কমেন্টে দিয়ে আসবে। অবশ্যই তোমরা কমেন্টে তোমার ইউআইডিটি সঠিকভাবে দিবে, তাহলে আমি গিভওয়ে করতে পারবো। চলো এখন আমরা ইভো ভোল্টে যাই এবং সেখানে দেখি স্পিন করে আমরা কম ডায়মন্ডে কি Evo Gun বের করতে পারি। দেখা যাক আমার কাছে এই যে 1200 ডায়মন্ডের মধ্যে রয়েছে, এই ডায়মন্ড দিয়ে আমি কি Evo Gun পাবো নাকি পাবো না, চলো দেখা যাক। আমি প্রথমে এখান থেকে 20 ডায়মন্ডের একটি স্পিন করব, কারণ আমি বরাবরই 20 ডায়মন্ডে প্রথমে একটা স্পিন করি, এটা হচ্ছে আমার ট্রিক্স। দেখা যাক কি হয়। ভাই সাব, যাই হোক হতাশ হব না, আমরা রেগুলারই এইভাবে বনফায়ার পেতে থাকি 20 ডায়মন্ড দিয়ে। তবে আমরা খুব কম ডায়মন্ডই একটি Evo Gun বের করতে সক্ষম হই। এবারও তার ব্যতিক্রম হবে না, এবারও কম ডায়মন্ড দিয়ে একটি Evo Gun বের করে ফেলবো। চলো ফটাফট কিছু স্পিন করে দেখি। বন্ধুরা, আমি যেভাবে করব ঠিক সেম ভাবে তোমরাও করবে। আমি এখান থেকে আমার এই ক্যারেক্টারের লাক খারাপ দেখে আমি ক্যারেক্টার চেঞ্জ করব। সেম তোমরাও আমার মতো আমি যেভাবে ভিডিওতে দেখাবো ঠিকভাবে তোমরা এইভাবে করবে, তাহলে অবশ্যই তোমরাও আমার মতো কম ডায়মন্ডে পেয়ে যাবে। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমরা তো পাচ্ছি না। ভাই পাবে কিভাবে? তোমরা যদি আমার ভিডিওটা সম্পূর্ণ না দেখো তাহলে কি পাবে? ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেন হচ্ছে তোমরা সেমভাবে স্পিন করো, তোমরাও কম ডায়মন্ডে পেয়ে যাবে।
আমরা এখানে স্পিন করতে করতে প্রায় 39টার মতো স্পিন করে ফেলেছি। এবার দেখা যাক আমরা 50 হওয়ার আগে কি কোনো একটা Evo Gun পাবো নাকি পাবো না। আমরা আবার 200 ডায়মন্ডের একটা স্পিন করে ফেলেছি, দেখা যাক কি হয়। ও ভাই সাব, আমরা মনে হয় একটা পেয়ে গেছি। ভাই রে ভাই, স্কার পেয়ে গেছি আমরা। এভাবে তোমরা কম ডায়মন্ড Evo Gun বের করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে তুমিও কম ডায়মন্ডে এভাবে একটি Evo Gun বের করে নিতে পারবে। আমার কাছে কত ডায়মন্ড ছিল এবং আমি কত ডায়মন্ড দিয়ে একটি Evo Gun বের করতে পেরেছি তোমরা অবশ্যই কমেন্ট করবে। এখানে আমার অ্যাকাউন্টে এখনো 400 ডায়মন্ডের মতো রয়ে গেছে। আমি আমার এই স্কারটাকে লেভেল আপ করে ফেলবো। আমি এখানে আর কোনো স্পিন করব না, কারণ ইতিমধ্যে আমি একটা পেয়ে গেছি। আমার থমসন ভালো কিছু গান কালেকশন রয়েছে। চলো দেখা যাক Evo Gunটা আমরা কয় লেভেল করতে পারি। আমাদের কাছে কিছু Evo Gunের টোকেন রয়েছিল, দেখা যাক আমরা Evo Gunটাকে কয় লেভেলে নিতে পারি। এখানে স্কার কোথায় ভাই? এত নিচে পড়ে আছে স্কারটা ভাই, কি আর বলবো। দেখা যাক, আমাদের কাছে এখনো অনেকগুলো টোকেন রয়েছে, আমরা কত লেভেল করতে পারি দেখা যাক। আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।